এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। ঠিক কি ঠিক না বাবা? আব্দুর রহমান রাতে এশারে নামাজ পড়ে ঘুমিয়েছে, আর ফজরে তার নাম হচ্ছে লাশ। ও মুসলমান, ওই জন্যতে ছন্দ বলতেছেন, ঘুম ভাঙলে সকাল না ভাঙলে হবে পরকাল, তবে কিসের বাহাদুরি ওহে মুসলমান। মসজিদের ওই একজন 1000 টাকা দিয়েছে মাওলা, তারও দানকে তুমি কবুল ও মাকবুল করে নাও, মনের সুউদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। হায় রে মসজিদের ওই পালকি চড়ে যেতে হবে আসল ঘরে, কি হবে রে সেদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, আর বাঁচব কত দিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এই হচ্ছে তিনারা নামাজ পড়েছেন, বাড়িতে খাওয়ার নাই, বাড়িতে কিছু নাই, কিন্তু মুসলমান নামাজ জানো তিনারা কত সুন্দরভাবে পড়েছেন। শুধু তাই নাই রে বাবা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে না সৃষ্টি করলে আমার মহারব্বুল আলামিন কিছুকে সৃষ্টি করতেন না। আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন নামাজ পড়েছেন, কেমন নামাজ পড়েছেন। প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সকলের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। ও মুসলমান, একদিন যেন নবী পাক উনার হুজরাতে রয়েছেন, আরাম করতেছেন, কিছুক্ষণ পরে দেখতেছেন, হায়রে আমার প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিছানাতে নাই। ওমর প্রিয় নবী, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিছানাতে নাই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আস্তে আস্তে করে বিছান থেকে উঠে তিনি যেন দেখতে লাগলেন, হায় রে আমার দয়ার নবী পাক কোথায় গিয়েছেন, আমার দয়ার নবী পাক কোথায় গেল রাত্রের অন্ধকারে, আমার নবী পাককে কেন দেখতে পায় না। মা আয়েশা যেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন আমার নবী পাক কোনো মক্কার বাজারে যায় নাই রে বাবা, নবী আমার মদিনার বাজারে যায় না, আমার দয়ার নবী অন্য কোনো জায়গাতে যায় না, আমার নবী যেন যায় নামাজকে বিছিয়ে, আমার দয়ার নবী নামাজে দাঁড়িয়ে গিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
নামাজে দাঁড়িয়ে গিয়েছে। কিন্তু মুসলমান নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু নবী প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দু চোখের পানি বন্ধ হয় না। ও মুসলমান আমার ভাইরা, সোনা মানিকেরা রে, আমার প্রিয় নবী যেন নামাজে দাঁড়িয়ে আছেন আর দু চোখের পানি ঝরতেছেন। দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তারপরে মুসলমান রুকু করলেন, রুকুতে যেন লম্বা করে নবী পাকের দু চোখের পানি ঝরতেছেন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবারে যেন সাজদা করলেন রে বাবা, সাজদাতে আমার দয়ার নবী প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দু চোখের পানি যেন বন্ধ হয় না। যখন আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজকে পড়া হলো, যেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জানি আপনার যেন কিঞ্চিন পরিমাণ আপনার যেন গুনাহ নাই গো নবী, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনি চোখের পানি ফেলে ফেলে কেন এত কান্না করেন? আপনি যেন দু চোখের পানি ফেলে কেন এত কান্না করেন? নবী আমার বললেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি শুনো শুনো রে, আমি এই জন্য কান্না করি, আমার মহা রব্বুল আলামিন সকল কিছু দিয়েছেন, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? জোরে বলেন। আল্লাহ আমাকে সকল কিছু দিয়েছেন, আমার মহান আল্লাহর কি শুকরিয়া আদায় আমি করব না? এই জন্য রে আয়েশা, আমার যেন দু চোখের পানি ঝরে ঝরে আজকে জমিনে আমার যেন পড়তে থাকে, আমার দু চোখের পানি যেন বন্ধ হয় না। ও মাঝি কোথায় যাও আমায় লইয়া যাও। বলেন সুবহানাল্লাহ। ও মাঝি কোথায় যাও, আমায় লইয়া যাও, নবীর লাগি এই মন কান্দে। আমি যে নবীর দিওয়ানা বন্ধু, চুম্ব নবীর রওজা রে। ও মাঝি কোথায় যাও, আমায় লইয়া যাও। যার লাগি মা খাদিজা ভাই পাগল হয়েছিল, জীবন জৈবন ধন দৌলত সবই বিলিয়ে দিল। সেই নবীজির ইশকে আমার মন যে পাগল পারা রে। ও মাঝি কোথায় যাও, আমায় লইয়া যাও। এই বেরাদার ইসলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে থেকেছেন, উম্মতের শিক্ষা দিয়েছেন নবী পাক আমার। উম্মতকে কেমন ভাবে চলতে হবে, দুনিয়াতে কিভাবে তাদেরকে থাকতে হবে। ও মুসলমান, কিন্তু আজকে দুনিয়াতে আমরা শুধু সংসার, বাড়ি, গাড়ি, ধন দৌলত এইগুলো সকলকে নিয়ে আমরা ব্যস্ত। আমরা বেরাদার ইসলাম দুনিয়াতে আমরা ভালোভাবে থাকতে পারলাম না। নবী পাকের কন্যা মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন? একটি ইশার নামাজ পরে একটি সাজদা করেছেন, দ্বিতীয় সাজদা অতক্ষণ পর্যন্ত করতেন না যতক্ষণ পর্যন্ত ফজরের আজান না হয়ে যেত। বলেন হায়রে মা, আমার নবী পাকের কন্যা মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন মুসলমান দুনিয়াতে ছিলেন মারে। মা ফাতেমার জীবনী শুনে নিজের জীবনকে পরিবর্তন করেন রে মা। হায়রে মা আমার, সে মা ফাতেমা একদিনকার কথা রে বাবা, বাড়িতে টাকা নাই, বাড়িতে পয়সা নাই, কেতাবের মধ্যে পাওয়া যায় মা ফাতেমা কষ্ট বাড়িতে রয়েছেন, তিনি যেন ওই জাতা পিসতেছেন রে বাবা। ওই জাতা পিসতে পিসতে ওনার যেন এত হাতগুলো গরম হয়ে হাতগুলোতে ফোসা পড়ে, ওই হাতগুলো দিয়ে যেন রক্ত ঝরতেছে। হায় রে মুসলমান, কিন্তু উনি হাত দিয়ে জাতা ঘুরাতেন আর মুখ দিয়ে কোরআনের তেলাওয়াত করতে। আজকে আমার মাদের মুখে কোরআন থাকে বাবা? কার সঙ্গে ঝগড়া করবে, কেমন কি বেরান্ডা নাচ গান থাকবে, ওইগুলো মুখে, কিন্তু কোরআনের তেলাওয়াত বেরাদার ইসলাম থাকে না। হায় রে মুসলমান, কিন্তু উনার বাড়িতে খাবার নাই, কিন্তু এক ওয়াক্তেরও নামাজ কাজা নাই, এক ওয়াক্তেরও নামাজ কাজা নাই। বাড়িতে খাবার নাই আর যেন নামাজটাও কাজা।